খাঁটি মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। খাঁটি মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, খাইবার যুদ্ধের দিন সাহাবে কেরামের একটি জামায়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলতে লাগলেন, উমুক শহীদ হয়েছে, উমুক শহীদ হয়েছে। অবশেষে তারা এক ব্যক্তি প্রসঙ্গে বললেন, সেও শহীদ হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনো না, আমি তাকে জাহান্নামে দেখিয়াছি। সে গনিমতের একটি চাদর কিংবা জুব্বা আত্মসাৎ করার কারণে জাহান্নামে পতিত হয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ইবনে খাত্তাব, তুমি যাও, লোকদের মাঝে এই ঘোষণা দাও যে মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তখন আমি বের হলাম এবং ঘোষণা দিলাম, সাবধান, প্রকৃত মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। এটি সহিহুল বুখারীর 3074 নং হাদিস। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সাবধান, একটি চাদর কিংবা জুব্বা আত্মসাৎ করার কারণে যদি জাহান্নামের উপযুক্ত হয়, তাহলে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশের সম্পদ বাইরে পাচার করে কিয়ামতের ময়দানে তাদের অবস্থা কি হবে। তাছাড়া আলোচ্য হাদিস দ্বারা এই বিষয়টি প্রতীয়মান হয় যে আত্মসাৎকারী কখনো প্রকৃত মুমিন হতে পারে না, আর প্রকৃত মুমিন ব্যতীত কেউ জান্নাতে যেতে পারে না। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। দেখেন, বর্তমানে গরিব, মিসকিন, এতিম, প্রতিবন্ধী, বিধবা, অসহায়দের ধন সম্পদকে মানুষ আত্মসাৎ করে, লুটপাট করে, গরিবের হক, ন্যায্য অধিকার থেকে সে বঞ্চিত থাকে। যে কোনো কাজকর্মে তাকে তার অধিকার দেওয়া হয় না, তার প্রাপ্য সে বুঝে পায় না। কীভাবে তার সম্পদ লুটপাট করবে, খাইবে, রাষ্ট্রীয়ভাবে তার যে অনুদান আসে এটি কীভাবে খাইবে, কীভাবে আত্মসাৎ করবে, এই চিন্তায় তারা বিভোর থাকে।
গুনাহগারের কবরে 70টি বিষধর সাপ নিযুক্ত হবে। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা গুনাহগারের কবরে 70টি বিষধর সাপ নিযুক্ত করে দিবেন। যদি সেখান থেকে কোনো একটি সাপ দুনিয়াতে ডোজ দেয়, তবে দুনিয়া যতদিন বাকি থাকবে ততদিন পর্যন্ত জমিনে আর কোনো ফসল উৎপন্ন হবে না। ওই সাপগুলো কিয়ামত পর্যন্ত তাকে এইরূপ দংশন করতে থাকবে এবং খামচাতে থাকবে। তিরমিজির 2460 নং হাদিস। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে গুনাহগারদের কবরে 70টি বিষধর সাপ নিযুক্ত হবে। তাই সকল ধরনের গুনাহ থেকে আমরা পবিত্র হয়ে আল্লাহ তাআলার নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা যাতে কোনো ধরনের গুনাহ না করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি, আমরা যাতে মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষদেরকে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, হালাল গ্রহণ করে হারাম পরিত্যাগ করে জীবন পরিচালনা করতে পারি। সেজন্য আমাদের সর্বদাই চেষ্টা ফিকির থাকতে হবে, সর্বদাই আমাদের এই বিষয়ে সজাগ থাকতে হবে, যাতে আমরা গাফেলদের অন্তর্ভুক্ত না হই।